আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এই বর্ষাকালে হচ্ছে বেগুনে কিন্তু একটি সবচেয়ে বড় সমস্যা হলো, সেটি হলো কিন্তু ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ। তো এই সময় কিন্তু এই সময় পোকা কন্ট্রোল করাই কিন্তু যায় না। এজন্য কৃষকরা কিন্তু বর্ষার সময় কিন্তু হতাশার সম্মুখীন হয়ে থাকেন। আবার কিন্তু দামটা কিন্তু এই বর্ষাকালে কিন্তু বেশি থাকে। তো আজকে আপনাদের মাঝে এমন একটি কীটনাশক নিয়ে আলোচনা করব, যেটি আপনারা এই বর্ষার সময় জমিতে স্প্রে করলে আপনাদের হচ্ছে পোকার সমস্যা দূর করতে পারবেন। তো প্রথমত আপনাদের প্রমাণ দেখাই। তো বন্ধুরা, আমি যে বেগুন জমিতে দাঁড়িয়ে আছি, তো আপনারা যদি একটু লক্ষ্য করে যদি বেগুনটা লক্ষ্য করে যদি দেখেন, তো বন্ধুরা এই দেখছেন কিন্তু পোকা নাই, একটাও পোকা নাই। আপনাদের যদি একটু দেখাই, এই যে এই গাছে অনেকগুলো বেগুন আছে, কোনোটাতেই কিন্তু পোকার আক্রমণ নাই। এটা হচ্ছে ফুল, যদি এটা দেখাই, কোনোটা কিন্তু পোকার আক্রমণ নাই। জাস্ট একটু আপনাদের দেখাই, এই জমিতে কিন্তু পোকার আক্রমণ নাই বলে চলে। এই যে দেখছেন জালি, জালিতে কিন্তু পোকা নাই। এই যে এখানে হচ্ছে বড় বেগুন আছে, দেখতে পাচ্ছেন, তো চকচকে বেগুন সব, কোনো কিন্তু পোকা নাই। তো কথা হলো যে এই জমিতে আমি কি স্প্রে করছি, কি এমন স্প্রে করছি যে এই বর্ষাতেও হচ্ছে জমিতে কিন্তু পোকার আক্রমণ নাই। তো বন্ধুরা, মূলত কিন্তু এটা হচ্ছে আমারই জমি, দেখতে পাচ্ছেন বেগুনও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ধরে আছে, ভালোই ধরে আছে। কিন্তু এই সময় আছে বর্তমান আছে বাংলাদেশি সমস্যা, এটা আবহাওয়াজনিত সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন পাতা কিন্তু লাল হয়ে যাওয়ার সমস্যা। তো এটা হচ্ছে কিছুতেই হচ্ছে কন্ট্রোল করা গেল না, আমি অনেক চেষ্টা করছি কিন্তু তাও গেল না। তবে দেখতে পাচ্ছেন, তবে হচ্ছে এই লাল গাছে কিন্তু বেগুনের সাইজ মোটামুটি ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সাইজ ঠিক আছে। তবে যাদের আছে গাছ লাল হয়ে যাচ্ছে, তো হতাশার কোনো কারণ নাই, কারণ এটা হচ্ছে সবারই সমস্যা। তো মূল আলোচনায় আসি। তো কথা হলো যে আমি হচ্ছে জমিতে কী এমন স্প্রে করছি যার কারণে পোকা নাই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, মূলত এটাই হচ্ছে ম্যাজিক সিনজেন হচ্ছে এনসিপিও। তো মূলত এটার হচ্ছে উপাদান হচ্ছে আইসোসাইক্লোরোসিয়াম, এটা হচ্ছে 200% আছে। তো মূলত এটা হচ্ছে ধানের হচ্ছে কীটনাশক, মাজরা পোকা দমনের জন্য কীটনাশক হলে অনুমোদিত হলেও এটা কিন্তু বর্তমানে হচ্ছে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনে কিন্তু মারাত্মক কাজ করছে। তো বন্ধুরা, এটি হচ্ছে আপনারা প্রতি লিটার ঠোপে এই কাগের এক কক করে দিলেই হবে।
তো এই অনুযায়ী আপনারা স্প্রে করবেন। তো আশা করছি তাহলে হচ্ছে আপনাদের জমিতে এই পোকার সমস্যা, বর্ষাকালে এই পোকার সমস্যা আপনাদের জমিতে থাকবে না। এটাও যদি আপনাদের জমিতে পোকার আক্রমণ যদি খুব বেশি থাকে তাহলে আপনারা দুই দিন পর পর আপনারা স্প্রে করবেন। যখন দেখবেন আপনাদের পোকার আক্রমণ কমে গেছে তখন 3 থেকে 4 দিন পর পর স্প্রে করলে কিন্তু হবে। তো এটা একটু দাম বেশি হলেও এটা কিন্তু কার্যকারিতা অনেক বেশি। পোকার জন্য আপনাদের এই এক এনসিও ছাড়া অন্য কিছু আপনাদের দেওয়া লাগবে না। তো আশা করছি যে হচ্ছে আপনারা এই এনসিও ব্যবহার করলে আপনারা হচ্ছে আপনাদের এই পোকার সমস্যা দূর করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো এটা হচ্ছে আমার হচ্ছে জমি। তো আপনারা পোকার সমস্যা দরকার এই ফেরোমন ফাঁদও ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ওর ভিতরে কিন্তু পোকা পড়ে আছে। তো আমি এই ফেরোমন ফাঁদটা ব্যবহার করেছি। তো মূলত আপনারা এনসিও কীটনাশক ব্যবহার করলে আপনাদের এই পোকার সমস্যা দূর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বেগুনে কিন্তু পোকা নাই, এই দেখতে পাচ্ছেন পোকা কিন্তু নাই বললেই চলে, একেবারে নাই তাও না। ওই দেখা যাচ্ছে আপনারা এই জমি থেকে যদি হচ্ছে 3 মণ যদি বেগুন উঠে, এটা হচ্ছে আপনার হচ্ছে 3 থেকে 4 দিন পর পর, এটা আমার 7 কাটার প্রজেক্ট। 3 থেকে 3.5 3 মণ করে আপনার হচ্ছে 4 দিন পর পর উঠে। তো এটা হচ্ছে জাত হচ্ছে লোনা। তো এই জাতটা খুব ভালো, তো আপনারা চাষ করতে পারেন এই লোনাটা। তো একটু সাদা মাছির আক্রমণ দেখছি একটু বেড়ে গেছে, তার কীটনাশক স্প্রে করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা আমার প্রজেক্ট। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।